তুলির দৌড়ের গতি এতটাই তীব্র ছিল যে আচমকা নাজনীনের সাথে ধাক্কা খায়। আচমকার ঘটনায় নাজনীন চমকে ওঠে। কি রে মা, দিনে দুপুরে চোখ খেলি নাকি? বড় আম্মু পরে কথা বলছো। হ্রস্ব ইকার, এখন সময় নেই, গেলাম। এক প্রকার হাঁপাতে হাঁপাতে কথাটা বলল তুলি। প্রচণ্ড বিষণ্ণতায় আচ্ছন্ন থাকায় তিনি আর এ বিষয়ে কোনো আগ্রহ প্রকাশ করলেন না। নীরব পদক্ষেপে রওনা দিলেন রৌদ্রর রুমের দিকে। কিছুদূর অগ্রসর হতেই আচমকাই লক্ষ্য করল নাজনীন রৌদ্রকে মেঝে থেকে একটা ভাঙা ফুলদানি হাতে তুলতে। খানিকটা এগিয়ে গেলেন তিনি। কি রে বাবা, ফুলদানিটা ভাঙল কিভাবে? বুঝতে পারছি না আম্মু, বলে উঠে দাঁড়ায় রৌদ্র। আচ্ছা যাকে, এখন শুন, অভ্র কি কল দিয়েছিল তোকে? ভায়া, হ্যাঁ, কই না তো। এইবার ভারী বিষণ্ণতায় ডুবলেন নাজনীন। তার মানে রৌদ্রর সাথেও কথা হয়নি অভ্রর। খানিকটা বিষণ্ণতা স্বরে বললেন নাজনীন। ও বাবা, একটা কল দিয়ে দেখ না অভ্রকে, সাথে মেয়েটাও যে আছে। তিনজন সেই সকালে বেরোলো, এখনো ফিরছে না কেন? রৌদ্র নাজনীনের দু কাঁধে হাত রেখে বলল, টেনশন করছো কেন আম্মু? একটু রিল্যাক্স হও। ছেলে মেয়ে তিনটা কখন বেরোলো, এখনো অবধি একটা কলও দিল না, আর তুই বলছিস চিন্তা করব না। আরে ভাইয়া যেহেতু আছে সেখানে চিন্তার কিছু নেই, সবাই নিরাপদ আছে, একটু শান্ত হয়ে বসো এখানে। এতক্ষণ লক্ষ্য না করলেও এখন বিষয়টা লক্ষ্য করল নাজনীন। রৌদ্রর গায়ে টাওয়েল জড়ানো। তুই এই সময়ে শাওয়ার নিলি? রৌদ্র মাথা মোছাতে মোছাতে বলল, হ্যাঁ, গরম লাগছিল, রাতে শাওয়ার না নিলে ঘুম হয় না আমার। ঠিক আছে, তুই তৈরি হয়ে নিচে আয়, বলে নাজনীন আবার নিচে গেল। রিলিংয়ের কাছে এসে থমকে গেছে মহিলার পা। খুশি গাড়ি থেকে নেমে অভ্রকে অবাক দৃষ্টিতে সামনে তাকিয়ে থাকতে দেখে সেও এক পলক অভ্রকে অনুসরণ করে সামনে তাকাতেই দেখল এক মহিলা দাঁড়িয়ে। কিছুটা বিস্মিত হলো খুশি, হয়তো কোথাও দেখেছে মহিলাকে। অভ্র ছলছল নয়নে তাকিয়ে আছে মহিলার দিকে। মহিলাও আর এক কদমও এগোল না, থমকে গেল তার পা। পেছনে পেছনে এলো শাওন। কি হলো আম্মু, কথা বলবে না অভ্র খুশির সাথে? শারমিন অপলক দৃষ্টিতে ছলছল নয়নে তাকিয়ে আছে ভাইপোর পানে। এই তো সেদিনের ছোট অভ্র আজ কত বড় হয়ে গেল। শাওনের কথায় আন্দাজ করল পাশেরটা খুশি। এই প্রথম তাকে দেখা। শুনেছিল তার মেজ ভাইয়ের দুই মেয়ে হয়েছে, নাম শুনেছে মাত্র খুশি, সুশি। আজ সনয়নে দেখল। অভ্র ছলছল নয়নে দৃষ্টি সরিয়ে নিল। পাশে দাঁড়িয়ে থাকা খুশি কম্পিত ওষ্ঠে মিনমিনিয়ে বলল, অভ্র ভাই উনিকে? কিছু বলতে পারল না অভ্র। ধীরে পায়ে কিছুটা এগিয়ে গেল খুশি। আর কোনো বাধ মানতে চাইল না শারমিনের। দৌড়ে ঝাপটে এসে জড়িয়ে ধরল খুশি। কে হাউমাউ করে কান্না করে দিল সে। শারমিনকে জড়িয়ে বলল খুশি, কাঁদছেন কেন আপনি? কিছু বলে না শারমিন। তার কান্নার বেগ আরও বৃদ্ধি পায়। মা রে, কোথায় ছিলি এতদিন? কতদিন গুনেছি তোদের জন্য, দিনের পর দিন ছটফট করেছি শুধু তোদের একটিবার দেখার আশায়। শারমিনকে কাঁদতে দেখে এগিয়ে এলো অভ্র। তাকে দেখা মাত্রই খুশিকে ছেড়ে এবার অভ্রকে জড়িয়ে ধরল শারমিন। এবার অভ্রকে জড়িয়েই কাঁদতে লাগল শারমিন। শারমিনকে কাঁদতে দেখে আগলে নিল অভ্র।
কেমন আছো ফুপিমা? অশ্রু প্রবাহে কথায় বলতে পারল না শারমিন। তাও বুক খাকারি কষ্ট চেপে শুধালো। ভালো নেই রে বাবা, তোদের ছেড়ে কিভাবে ভালো থাকি বল। একদম কাঁদবে না ফুপিমা, আমরা তো এসে গেছি। হুম, তবে আজকে কিন্তু থেকে যাবি বাবা। এখন কি তোমাদের কান্নাকাটির পর্ব বাহিরেই চলবে নাকি ভেতরেও নিয়ে যাবে? পেছনে থেকে বলল কথাটা শাওন। ওহ হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম। ভেতরে আয় বাবা বলে অভ্র খুশির হাত টেনে ভেতরে নিয়ে এল শারমিন। বসো বাবা এখানে, তোরা ফ্রেশ হয়ে নে, কিছু খেতে দেই। এত ব্যস্ত হচ্ছ কেন ফুপিমনি? পরে খাবো। না, আমি শুনছি না। এত বছর পর এসেছিস, ফ্রেশ হয়ে কিছু খাবি চল। এরপর গল্প। শাওন অভ্রকে ফ্রেশ হতে নিয়ে যা তোর রুমে, আর তুই আমার সাথে আয় মা। শাওন অভ্রকে নিয়ে চলে গেল তার রুমের দিকে। শারমিন খুশিকে কাপড় চেঞ্জ করতে বললে খুশি জানায়, ফুপিমনি আমি তো কোনো ড্রেস নিয়ে আসিনি। ওমা, তাতে কি হয়েছে, আয় আমি কাপড় দিচ্ছি, এটা চেঞ্জ করে পরে নিবি। শারমিন একটা শাড়ি বের করে দিল খুশিকে। এটা পরে নেমা। ঠিক আছে ফুপিমনি বলে ওয়াশরুমের চলে গেল খুশি। এইদিকে খাবার বেড়ে ডাকল শারমিন। তোর হলো মা, খাবার দিয়ে এক আর ছি, তাড়াতাড়ি আয়। কিছুক্ষণ পর এলোমেলো পায়ে কোনোরকমের শাড়ি পেঁচিয়ে বেরিয়ে এলো খুশি। খুশির এই অবস্থা দেখে আচমকাই হেসে ফেলল শারমিন। শারমিনকে তার পানে তাকিয়ে হাসতে দেখে নিজের দিকে এক পলক তাকিয়ে আবার শারমিনের উদ্দেশ্যে আমতা আমতা করে জিজ্ঞেস করল খুশি, হাসছ কেন ফুপিমনি? এটা কিভাবে শাড়ি পরেছিস মা? কেন হয়নি ফুপিমণি? বলে থমথমে মুখে আরেকবার নিজের দিকে তাকালো খুশি। আয় আমি পরিয়ে দিচ্ছি। শাড়িটা আবার খুল। একার পরিপাটি করে পরিয়ে দিল শারমিন। কালো টিকি দিয়ে বলল, যেন নজর না লাগে আমার মেয়েটার। কি মিষ্টি লাগছে। এরই মধ্যে হাজির হলো অভ্র। শাওন, শাড়ি পরেছিস বুঝি পাখি? আচমকায় সে কথায় চোখ তুলে তাকালো অভ্র। এতক্ষণ ফোনের স্ক্রিনে দৃষ্টি নিবদ্ধ ছিল তার। কারোর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল সে। তখনকার ঘটনায় গাড়ির সাথে বাড়ি লাগায় ফোনের ডিভাইসটাও ঠিকঠাকভাবে কাজ করছে না অভ্রর। তবুও সেটি ঠিক করার প্রচেষ্টায় একের পর এক কল দেওয়ায় আকার চেষ্টা চালিয়ে শাওনের পেছনে পেছনে এগিয়ে আসে সে। শাওনের কথায় খানিকটা লজ্জা পেল খুশি। তাকালো অভ্রর দিকে। সে অপলক দৃষ্টিতেই যেন তাকিয়ে আছে খুশির দিকে। চোখ চোখ পড়তেই দৃষ্টি সরাল অভ্র। সবাইকে খেতে বসাল শারমিন। আজ যেন কেন এতটা লজ্জা লাগছে খুশির। সে এর আগেও তো অভ্রর দেওয়া সবুজ শাড়িটা পরেছে, কই তখন তো তেমন কোনো লজ্জা লাগেনি, তবে এখন কেন লাগছে? তারই মধ্যে প্রশ্ন করল অভ্র, ফুপিমনি ফুপা কোথায়? তোর ফুপা কাজে বাহিরে গিয়েছে, আজ আসবে না মনে নয় না, তার অনেক কাজ। আজকাল সোশ্যালে কত কাজ, কতবার বলেছি এ কাজ ছেড়ে দাও, যদি একবার কথা শুনত লোকটা। ফুপিমনি এটা তো অনেক রিস্কে কাজ, এগুলাতে কত শত্রু থাকে জানো, সেজন্যই তো এতবার পুইপি করে বারণ করেছি। তব যদি একটি বার কথা শুনত লোকটা। বড়দের কথার আগামাথাও বুঝতে পারছে না খুশি। সে এক প্রকার নিচুকণ্ঠে খেতে লাগল। মাংস নে পাখি। শাওনের কথায় শারমিন অভ্র দুজনেই লক্ষ্য করে থালায় ভাত রেখে আঙুল নাড়াচ্ছে খুশি। শারমিন এগিয়ে এসে আরও এক চামচ ভাত তার পাতে তুলে দিতেই আপত্তি জানায় খুশি।
আর নিব না ফুপিমনি, আমার পেট ভরে গেছে। উহু এ বললে চলবে না, এত কম খাস বলেই তো শরীরের এই অবস্থা। আরেকটু দি। আর না ফুপিমনি, প্লিজ, খেতে পারছি না। ওমা তাই নাকি রে পাখি, এমন করলে চলবে? আরও বড় হতে হবে তো নাকি, তাই বেশি বেশি খেতে হবে। আমি আর খেতে পারছি না শাওন ভাইয়া। কথাটা মিনমিন করে বলল খুশি। ঠিক আছে মা, আর খেতে হবে না, বেসিনে হাত ধুয়ে নে। শারমিনের কথায় উঠে গেল খুশি। এক পর্যায়ে সবার খাওয়া দাওয়ার পর্ব শেষে গল্প জুড়ে দিল সবাই। অনেক বছর পর এমন আড্ডা হলো। রাত বেড়ে যাওয়ায় শারমিন সবাইকে শুয়ে যেতে বলল। অভ্রকে শাওনের সাথে শুতে বলল, আর খুশিকে তার সাথে শুতে বলল। শাওন অভ্রকে নিয়ে তার রুমে চলে গেল। ঘুমের আগে অনেক গল্প করল শারমিন। বিয়ের আগে চৌধুরী বাড়িতে কেমন কাটিয়েছে, তার মা বাবার বিয়ে কেমন করে হয়েছে, সবটা শুনল খুশি। শাহাদাত চৌধুরীও নাকি মরিয়ম বেগমকে পছন্দ করে বিয়ে করেছেন। কথাটা শুনে বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করল খুশি, তাহলে দাদিমনি তোমার বিয়েটা মেনে নেয়নি কেন ফুপিমনি? এক দীর্ঘ শ্বাস ছাড়লে, ন শারমিন, এ অনেক কথা মা, পরে একদিন বলবো, এখন শুয়ে পড়, আমি বিলি কেটে দিচ্ছি মাথায়। শারমিনের কোলে মাথা রাখল খুশি। এভাবে কিছুক্ষণ পর শারমিন অনুভব করে ঘুমিয়ে পড়েছে খুশি। সেও শুয়ে পড়ে, তবে খুশির চোখের পাতা এখন ও এক হয়নি। আজ যেন কেন এত অস্থির লাগছে তার। মনটাও ভীষণ খারাপ। বাড়িতে কি অভ্র ভাই সবটা জানিয়েছে নাকি এখনও জানায়নি? সবাই তো টেনশন করছে তাদের জন্য। এসব চিন্তা ঘুরছে তার মাথায়। আস্তে আস্তে পা টিপে বেলকনির দিকে গেল খুশি। আচমকায় লক্ষ্য করল কেউ একজন দাঁড়িয়ে আছে তার থেকে কিছুটা দূরে, তবে স্পষ্ট নয়। প্রথমত ভয় পেলেও এরপর কাপা কদমে এগিয়ে গেল খুশি। এত রাতে অভ্রকে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা অবাক হল সে। এখনও জেগে আছে রনি। আরেকটু এগিয়ে গেল সে। অভ্র ভাই, ঘুমাননি আপনি? আচমকার শব্দে পেছনে ফিরে তাকায় অভ্র। ফোন কান থেকে সরিয়ে বলল, তুই ঘুমোসনি? না। কেন? টেনশন হচ্ছিল খুব। টেনশনের কিছু নেই, আমি রৌদ্রকে আকার নিয়ে দিয়েছি, সবাইকে বলে দিবে সকালে ফিরছি আমরা। এহেন মুহূর্তে আচমকায় গগন কাঁপিয়ে বজ্রধ্বনি কম্পিত হয়। মনে হচ্ছে বৃষ্টি এলো বলে। মুহূর্তের ব্যবধানে আবার বিকট শব্দ হতেই খুশি দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ল অভ্রর উপর। খুশির এহেন কাণ্ডে ফিকে হেসে ফেলল অভ্র। এত ভয় তোর? কথাটা কানের কাছে ফিসফিস করে বলল অভ্র। নিজেকে অভ্রর বুকে আবিষ্কার করে এলোমেলো দৃষ্টিতে নড়েচড়ে দাঁড়ালো খুশি। তারপর আমতা আমতা করে বলল, না মানে ভয়ঙ্কর শব্দ হচ্ছে, ভীষণ ভয় লাগছে আমার। তাই? হ্যাঁ, কিন্তু আমি যদি বলি এর চেয়েও ভয়ঙ্কর সুন্দর লাগছে তোকে। মানে? ঠোঁট কামড়ে হাসল অভ্র। আজ যেন ভীষণ অদ্ভুত লাগছে অভ্রকে। কেমন করে তাকালো খুশির পানে। বেচারি যেতে নিয়েও পাছে না যেতে। পথ আটকে দেয়ালে এক হাত ভর করে দাঁড়িয়ে আছে অভ্র। আর সে ফাঁদে আটকা পড়ে শিকারবন্দি হয়ে খুশি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তার মায়াবতীর পানে। আজ যেন তার প্যাট বার্গার এক আর ক দফা মন কেড়ে নিল তার। ইচ্ছে করছে সে মন দখলের দায় শাস্তি দিতে থাকে, তবে এখনও তো সঠিক সময় মোহিত হয়নি। অভ্রকে অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকতে দেখে খুশি এবার অসন্তোষ বোধ করল।
সে অভ্রকে পাশ কাটিয়ে যেতে নিলে পথ আটকে দাঁড়ালো অভ্র। কোথায় যাচ্ছিস প্যাট? কেমন যেন নেশাক্ত দৃষ্টিতে তাকালো খুশির দিকে। রুমে যাবি তো একটু দাঁড়া, তাকা আমার দিকে। নিচে চেয়ে রো খুশি। বাহিরে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা যেন মাতালময়। এমন আবহাওয়ায় শাড়ি গায়ে রমণীকে দেখে কি ঠিক থাকা যায় কোনো পুরুষের? তাও যদি হয় নিজের দুর্বলতা, সেক্ষেত্রে তো নিজেকে সামলানো দায়। অভ্র দেওয়ালে এক হাতে ভর করে থুতনি টেনে তুলে খুশির। পালিয়ে যেতে চাস কেন প্যাট? আর একটু থাক না, আমি রুমে যাব অভ্র ভাই, রুমে দিয়ে আসুন, ভীষণ ভয় করছে আমার, বিদ্যুৎ চমকাচ্ছে। যাবি বলে ধীরে স্থিরে খুশির নিকট এগিয়ে যায় অভ্র। ওষ্ঠর সম্মুখে হতেই খুশি হাত দিয়ে সরিয়ে যেতে নিলে পেছনে থেকে আঁচল টেনে ধরে অভ্র। এই বৃষ্টিবিলাস রাতে খুশির আঁচল একটু একটু করে নিজের দিকে টেনে অভ্রর অবাধ্য মন বলছে, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। একটা সময় খুশি আবিষ্কার করল তার পিঠ গিয়ে ঠেকেছে অভ্রর বুকে।